না, এটা ঘটছে মোল্লা ইউনুসের উস্কানিতে। সুদখোর ইউনুস ওখানে জঙ্গিদের সরকার চালাচ্ছেন। উনি কতটা ভারত বিরোধী এইটা দেখানোর জন্য বর্ডার গার্ড বাংলাদেশকে উস্কে দিয়েছে, সামলাতেও পারছে না। আমি সবচেয়ে বেশি খুশি যে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের বর্ডার এলাকার ভারতীয়রা দলমত নির্বিশেষে তারা জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছেন, ভারত মাতা কি জয় বলছেন, আর হাতে হাঁসুয়া নিয়ে ঘুরছেন। বলে বিএসএফ এর সঙ্গে লড়বি পরে, আগে আমাদের সঙ্গে লড়। এবং তারাই দায়িত্ব নিয়েছে। মমতা ব্যানার্জি যে 600 কিলোমিটার জমি দেয়নি কাঁটাতারের জন্য, তারা দায়িত্ব নিয়েছে জনগণ, যে আমরা চোরাচালানকারী, মানব পাচারকারী, গরু পাচারকারী এবং জামাত, জঙ্গিবাদ, মৌলবাদ যে র্যাডিক্যাল ফোর্স যারা ইতিমধ্যে ধরা পড়েছে অনেক খাজেরি মাদ্রাসাতে, তাদেরকে সাইজ করার দায়িত্বটা বর্ডারের ভারতীয়রা নিয়েছে। তাদের হাতে দেশীয় অস্ত্র উঠে এসেছে। এটা আমাদের ভারতীয় হিসেবে যারা আমরা বর্ডারের অনেক ভিতরে থাকি, আমরা গর্বিত যে বর্ডারের এই জাগরণটা দরকার ছিল। আজকে যে জনজাগরণ হয়েছে, আমার মাটি আমার দেশ, জঙ্গিদের করব শেষ, এই যে আওয়াজ উঠেছে ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, ত্রিপুরার বর্ডার থেকে মালদার বৈষ্ণবনগর পর্যন্ত হ্যাটসঅ্যাপ।
মহারাষ্ট্র সরকার ভুয়ো যে শংসাপত্র রয়েছে, জন্ম শংসাপত্র, সেগুলো রুখতে সক্ষম।
আমার অফিসে লাইন পড়ে গেছে। ভালো থাকবেন, জীবনবাবু চলে গেল। এসব লোক সব যন্ত্রণায় আছে। তো বলছি আপনার আমার নন্দীগ্রাম এমএলএ অফিসে লাইন পড়ে গেছে নাগপুর থেকে, এখানে তো কাজ নেই, সেখানে নাগপুর থেকে মহারাষ্ট্র সরকার বলেছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে হবে। আমার কাছে এসে করছে যারা জেনুইন ভারতীয়, আমরা তো হিন্দু মুসলিম দেখি না, আমরা এমএলএ যারা আছি, আমরা জেনুইন যারা বংশ পরম্পরায় ভারতে থাকেন তাদেরকে আমরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছি। আর যারা ভারতীয় নয়, যারা রোহিঙ্গা মুসলিম ঢুকেছে, অনুপ্রবেশকারী, জামাত হেফাজতের লোক, মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, তাদেরকে আমরা একটু টাইট দিচ্ছি। মহারাষ্ট্র দেবেন্দ্র ফডনবিস যা করছে, হিমন্ত বিশ্ব শর্মা যা করছে, বাংলায় আসু এটা প্রয়োজন। নইলে ওই ভাতা, বাড়ি, শৌচালয় পরে হবে, যে বাড়িগুলো করছেন ওই বাড়িগুলো দখল ওরা নেবে।